গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় থেকে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বৈশ্বিক নেতৃত্ব, সামাজিক বন্ধন এবং জোটভিত্তিক নিরাপত্তা ব্যবস্থার একটি নির্দিষ্ট কাঠামো অনুসরণ করে এসেছে। এই কাঠামোর মাধ্যমে ইউরোপ ও এশিয়া সহ বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্র তার প্রভাব বজায় রেখেছে। ফলে সাম্প্রতিক বছরগুলোতে সেই দীর্ঘদিনের নীতিগত কাঠামোর উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র নতুনভাবে নিজের পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। সম্প্রতি প্রকাশিত যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা তথ্যতে দেখা যায়, আগের মতো বহুপাক্ষিক ব্যবস্থার উপর নির্ভরতা কমিয়ে আনা হচ্ছে এবং দেশটির নিজস্ব অর্থনৈতিক ও অভ্যন্তরীণ অগ্রাধিকারকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের সমরমন্ত্রী পিট হেগসেথ এবং পরিবর্তনকে আখ্যা দিয়েছেন একটি নতুন যুক্তরাষ্ট্র এবং একটি পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতা হিসেবে। বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বিশ্লেষণে বলা হচ্ছে, এই নীতিগত পরিবর্তন হঠাৎ কোনো এক সিদ্ধান্তের ফল নয়, বরং এটি দীর্ঘদিন রাজনৈতিক বিতর্ক, অনির্ণীত বাস্তবতা এবং আন্তর্জাতিক সম্পর্কের পরিবর্তনের সাথে যুক্ত। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মিত্র দেশগুলোতে দৃষ্টিভঙ্গিতে কিছুটা বাস্তববাদী অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যেখানে পারস্পরিক দায়বদ্ধতা ও লাভ ক্ষতির বিষয়টি আরও স্পষ্টভাবে বিবেচিত হচ্ছে। এ প্রেক্ষাপটে এশিয়া অঞ্চল বিশেষভাবে আলোচনায় এসেছে, কারণ এশিয়ার অর্থনীতি, প্রযুক্তি ও বাণিজ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক চীনের পরিস্থিতি ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্রের নীতিতে পরিবর্তনের সুযোগে চীন আঞ্চলিক সহযোগিতা, অবকাঠামো উন্নয়ন এবং বাণিজ্যিক নজরদারিত্ব জোরদার করার চেষ্টা করছে। তবে বিশ্লেষকরা এটাও বলছেন, এটিকে সরলভাবে শান্তিপূর্ণ প্যারালাল হিসেবে দেখার সুযোগ নেই। রয়টার্স, বিবিসি এবং ফিনান্সিয়াল টাইমসের মতো সংবাদ মাধ্যমের মতে, এশিয়া এখন একাধিক প্রভাবশালী শক্তির উপস্থিতিতে পরিচালিত হচ্ছে। যুক্তরাষ্ট্র এখনো জাপান, দক্ষিণ এশিয়া এবং অন্যান্য অংশীদারদের সঙ্গে সক্রিয় সম্পর্ক বজায় রেখেছে। নীতি, ভাষা ও অগ্রাধিকার পরিবর্তনে এসেছেও যুক্তরাষ্ট্র পুরোপুরি পিছিয়ে যাচ্ছে, এমন কোনো ভেরিফাইড প্রমাণ পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের নীতিতে যে পরিবর্তন দেখা যাচ্ছে, এটি মূলত যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থনৈতিক বাস্তবতা এবং বৈশ্বিক দায়িত্ব পুনর্মূল্যায়নের সঙ্গে সম্পর্কিত। এই পরিবর্তনে আন্তর্জাতিক ব্যবস্থাকে নতুনভাবে মানিয়ে নেওয়ার একটি প্রক্রিয়া, যেখানে বিভিন্ন দেশ নিজেদের অবস্থান নতুন করে নির্ধারণ করছে। সব মিলিয়ে বলা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট কাঠামো পুরোপুরি ভেঙে গেছে, এমন দাবি অতিরঞ্জিত। তবে যুক্তরাষ্ট্রের নীতিতে যে রূপান্তর দেখা যাচ্ছে, তা বৈশ্বিক রাজনীতিতে নতুন প্রশ্ন আলোচনা তৈরি করেছে। এই পরিবর্তনের প্রভাব এশিয়া ও বিশ্বের অন্যান্য অঞ্চলে কিভাবে প্রতিফলিত হবে, তা সময়ের সঙ্গে আরো স্পষ্ট হয়ে উঠবে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকে এখানেই শেষ করছি। বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক বিষয় নিরপেক্ষ, ভেরিফাইড এবং গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।